মালদা জেলা গ্রামীণ বইমেলার বিভিন্ন দিক খতিয়ে দেখলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া। শুক্রবার সন্ধ্যায় চাঁচল দু নম্বর ব্লকের সামসি কলেজ মাঠে বইমেলার মাঠ ঘুরে দেখলেন তিনি। সঙ্গে ছিলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, চাঁচলের এসডিও সৌভিক মুখার্জি, এসডিপিও সোমনাথ সাহা প্রমুখ। মালদা জেলা গ্রামীণ বইমেলা শুরু হবে পয়লা ফেব্রুয়ারি থেকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা শাসক জানান, নিরাপত্তা ব্যবস্থা সহ যানবাহনের বিষয়গুলির ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বইমেলা মাঠ শামসি কলেজ মোড় থেকে প্রায় পাঁচশো মিটার দূরে। বিশেষত রাতের বেলা মহিলাদের নিরাপত্তা জনিত বিষয়টি চিন্তায় ফেলেছে প্রশাসনকে। অন্যদিকে চাঁচল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বাদল সাহা জানান, বইমেলা কমিটির সবাই আগ্রহ ও উদ্দীপনা নিয়ে কাজ করছেন। বইপ্রেমীরা বেশি বেশি করে এই মেলায় যাতে আসেন সেজন্য আবেদন জানিয়েছেন তিনি।
আজকে আমাদের মালদা জেলা গ্রামীণ বইমেলা আমাদের শামসি কলেজ মাঠে হতে চলেছে এক থেকে পাঁচই ফেব্রুয়ারি। এবং আমি দেখতে পাচ্ছি পুরো যে কমিটি, প্রত্যেক সদস্য খুবই মোটিভেটেড আছেন এবং খুব সুন্দর করে সাজানো হচ্ছে। এবং বইমেলার যে উদ্দেশ্য, যে মানুষকে আরও বইমুখী করা, আমার মনে হয় আমরা সফল হব এখানে। সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস প্রপার থাকবে। এসডিপিও সাহেব পুরো জিনিসটা খুব সুন্দর করে দেখছেন। Twenty four into seven security, C C T V camera থেকে শুরু করে extra lighting arrangements, extra traffic plan সবগুলোই করা হচ্ছে।
পঞ্চম গ্রামীণ বইমেলা এবার অনুষ্ঠিত হচ্ছে শামসি কলেজ ফুটবল ময়দানে। এটা নিয়ে আমরা রোতা ওয়ান, রোতা টু থেকে গোটা সাব ডিভিশনাল এলাকার সকলে উপস্থিত ছিলাম। ডিএম সাহেব এসেছিলেন, এসডিও সাহেব, এসডিপিও সাহেব, বিডিও সাহেব সকলে আমরা ছিলাম এখানে। বিধায়ক মামা শর্মুখার্জিও এখানে আছেন আমাদের সাথে। খুব তৎপরতার সাথে সকলে মিলে আজকের এই সভাটা করলাম, যাতে মেলাটা খুব সুন্দরভাবে আমরা করতে পারি। একবার আমরা পাবো, হয়তো আবার পনেরো বছর পরে পাওয়া যাবে, ফলে সেই ক্ষেত্রে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে। মেলাটা খুব সুন্দরভাবে আমরা করার চেষ্টা করছি সমস্ত নিরাপত্তার মধ্য দিয়ে। বইপ্রেমী মানুষদের হাতে যেন বই তুলে দিতে পারি এখান থেকে, এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এবং এই বইমেলা আমাদের পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বেলা বারোটা থেকে শুরু করে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত চলবে। আমি সর্বস্তরের মানুষকে, সাব ডিভিশনের সর্বস্তরের মানুষকে আমি আবেদন করবো, অনুরোধ রাখবো মেলা কমিটির পক্ষ থেকে, আপনারা সকলেই মেলাতে আসুন, আনন্দ উপভোগ করুন এবং একটা করে বই হাতে নিয়ে যান।
আজকে আমরা শামসি কলেজে এসেছিলাম। আজকে আমাদের পঞ্চম গ্রামীণ বইমেলা উপলক্ষে একটা আমাদের মিটিং ছিল। ডিএম সাহেব এসেছিলেন, এমএলএ সাহেব এসেছিলেন। আজকে আমরা সাব কমিটিগুলো যে তৈরি হয়েছিল এই বইমেলা নিয়ে, এক থেকে পাঁচ আমাদের এই মালদা ডিস্ট্রিক্টে দুটো বইমেলা, একটা হচ্ছে শহরকেন্দ্রিক বইমেলা, একটা হচ্ছে গ্রামীণ বইমেলা। এই গ্রামীণ বইমেলাটা আমাদের চাঁচল টু আন্ডারে শামসি কলেজ মাঠে হচ্ছে।
এক তারিখ থেকে পাঁচ তারিখ আমরা সমাজে সমস্ত রকমের যারা বই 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 প্রেমিক তাদেরকে স্বাগত জানাবো এবং সমাজে আমরা সচেতন নিয়ে আসার জন্য বিভিন্ন রকমের এখানে প্রোগ্রাম হবে সচেতনমূলক, এবং ডিএম সাহেব, বিডিও সাহেব, আমরা এমএলএ সাহেবরা সবাই মিলে আমরা পঞ্চায়েত সমিতি এই উদ্যোগকে গ্রহণ করেছি এবং সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আমার নাম বাদল সাহেব, চাঁচল টু পঞ্চায়েত সমিতির সভাপতি। আমাদের।
আমাদের চাঁচল সাব ডিভিশনের সেই সামসি কান্ডারন, এই যে সামসি কলেজ মাঠ যেটা আছে, কান্ডারন মাঠ, এখানে বই মেলার আজকে আমাদের ভাইটাল মিটিং হলো। এই মিটিংয়ে ডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব, সমস্ত আধিকারিকরা ছিলেন, আইসিসি আইসি সাহেব, এসডিও এসডিও সবাই ছিলেন। আমরা চাই এই এলাকায় যে এত বড় মেলা হচ্ছে, এই মেলাটাকে আমরা উৎসর্গ করতে চাই সবাইকে নিয়ে, এবং পিছিয়ে পড়া যারা আছে, আদিবাসী সম্প্রদায় এবং আমাদের সংখ্যালঘু যারা আছে, তাদেরকেও আমরা এই মেলাতে অ্যাক্টিভলি চাইছি, যাতে করে আমরা এই মেলার একটা প্রাণবন্ত জীবন খুঁজে পাই। সেই জন্য আমরা সবাই একত্রিত হয়ে আমাদের এই মেলার মিটিংকে আমরা সবাই মিলে সাকসেসফুল করলাম। সব রকম আলোচনা হলো। আমাদের এক তারিখ থেকে শুরু মেলা, পাঁচ দিন চলবে, পাঁচ তারিখ অবধি চলবে এই মেলা, বই মেলা। আমরা চাই আমাদের এই এলাকার সমস্ত যারা বইপ্রেমিক মানুষ, তাছাড়া যারা সাংস্কৃতিক জগতের লোক, প্রত্যেক মানুষের কাছে আহ্বান রাখবো যে আপনারা এই মেলায় আসুন, বিভিন্ন রকম মানে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামগুলো দেখুন এবং আপনাদের বাচ্চাদেরও আপনারা পার্টিসিপেট করান বিভিন্ন কুইজ কম্পিটিশন বা আরও যারা যেগুলো সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, সেসব সাংস্কৃতিক প্রোগ্রামে যাতে করে যুক্ত হয়। আর এবং তারা আমাদের সামসির যারা লোকাল পার্সন যারা আছে, তারাও এখানে যুক্ত হবে এবং সমস্ত স্কুলগুলো যুক্ত হয়েছে, কলেজগুলো যুক্ত হয়েছে। আমরা চাইবো যে সবাই এসে মেলাটাকে আরও সুন্দর করে। আজকে আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আজকে সামসিতে আজকে মানে সরকার স্বীকৃত বই মেলা আমরা পেয়েছি, এটা আমাদের কাছে বিরাট একটা গর্বের বিষয়।